পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ দেশটির কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। মধ্যরাতে দেশটির মোট নয়টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে ভারতের সরকার দাবি করেছে। হামলায় পাকিস্তানের নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আট জনে, আহত হয়েছেন আরও পঁয়ত্রিশ জন। মধ্যরাতে এই হামলায় পাকিস্তানের দুইটি মসজিদকেও লক্ষ্যবস্তু করে ভারত। বুধবার সাতই মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুরের আহমেদপুর, শারকিয়া, মুরদিক, শিয়ালকোট এবং শেখরগড় ও পাকিস্তান শাসিত কাশ্মীরের কোটলি ও মুজাফফরাবাদে এসব হামলা হয়েছে। এদিকে পাকিস্তানের মসজিদেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানের মুজাফফরাবাদের বিল্লাল মসজিদে হামলা চালিয়েছে ভারত। হামলায় মসজিদটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে পড়েছে এর মিনার। পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ তথ্য নিশ্চিত করেছেন। জিও নিউজের খবরে বলা হয়, সবচেয়ে বড় হামলাটি হয়েছে পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুরের আহমেদপুরের শারকিয়ায়। সেখানে একটি মসজিদের আঙিনায় ক্ষেপণাস্ত্র আঘাত হানলে পাঁচজন নিহত হয়েছেন। তাদের মধ্যে একটি তিন বছরের শিশু রয়েছে। এদিকে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ আরও জানিয়েছে, কোটলিতে মসজিদে আব্বাস নামে একটি মসজিদকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। ওই হামলায় ষোলো বছরের এক কিশোরী এবং আঠারো বছরের এক যুবক নিহত হয়েছেন। পাকিস্তানের মসজিদে ভারতের হামলাকে বিশ্ব নেতারা নিন্দা জানিয়েছেন। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।